আজকে আজকে গাভী দেখাবো ভাই, তিনটায় জার্সির মেলা, ঠিক আছে?
তিনটে থাকবে, তিনটে একদম জার্সি।
জি, তিনটায় জার্সি থাকবে ইনশাল্লাহ, সবাইকে সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
জার্সি হলে তো তুলনামূলক দামটা বেশি, সাধ্য অনুযায়ী থাকবে একদম।
দা সাধ্য অনুযায়ী থাকবে ভাই। জার্সি হলে মানুষ দুই লাখ আড়াই লাখ তিন লাখ চাই, ঠিক আছে? আমি সাধ্যের মধ্যে দেবো না, আমার এত লাগবে না, সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
আপনার কাছে তো আর এত লাগবে না। তিনটা ওই পাশের ওইটা যেটা বাচ্চা খাচ্ছে,
একবারে পাইপ ভাই, পাইপ দেখেন, পাইপ দেখছেন?
চারটা ধারবাট মার্শাল একদম ক্লিয়ার এবং ধারবাটগুলো দেখার মতো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তাম্মিম ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তাম্মিম ডেয়ারি ফার্ম মালিক শামীম ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে বিক্রি করে, সে সকল বিষয়ে শামীম ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা তো রমরমা চলতেছে,
জি ভাই মাশাআল্লাহ, খুব ভালো ব্যবসা হচ্ছে এখন।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে এখন তো বুধবারে প্রোগ্রাম যাচ্ছে।
জি ভাই, প্রতি সপ্তাহে দর্শক দেখলেই বুঝতে পারবে আসলে নতুন গরু দি করে কিনা পুরাতন গরু দি করে, দেখলে বুঝতে পারবে।
প্রতি গত সপ্তাহে যে বুধবারে যেগুলো করে গেছিলাম ওগুলো আছে না বিক্রি হয়ে গেছে, আবার নতুন কালেকশন কতগুলো করছেন?
সব সেল হয়ে গেছে ভাই। জি নতুন। আজকে গাবি দেখাবো, গাবি তো মেলা আছে আজকে, জার্সির মেলা আজকে তিনটা গাবি দেখাবো।
জার্সির মেলা থাকবে, তিনটি দেখাবো ভিডিওতে, তিনটি থাকবে জার্সি।
জি তিনটাই জার্সি ভাই। জি বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি,
বাঘাবাড়ি মিল্ক ভিটার তো হবে, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হলে তো দামটা সাধ্যের বাইরে, সাধ্যের মধ্যে থাকবে তো।
সাধ্যর মধ্যে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ভাই।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো এগুলো?
উপরে আছে বিশ লিটার, নিচে আর থাকবে সতেরো লিটার।
সতেরো থেকে বিশ লিটার।
জি দাম আছে সর্বনিম্ন এক লক্ষ পঁচাত্তর, উপরে আছে আপনার দুই লক্ষ সতেরো হাজার।
দামের রেঞ্জ কেমন থেকে আছে? এক লক্ষ পঁচাত্তর থেকে দুই লক্ষ সতেরো।
জি আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তামিম ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা।
পরিচয়টা জানাবেন। জি মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, তবে আজকে গাভী দেখাবো তিনটি, তিনটি থাকবে বাচ্চা সহ জার্সি গাভী।
জি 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 জি
তাহলে চলুন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
দেখান।
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে কালো এবং লালচে। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
গাভীর জাতমান হবে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি
বৈশিষ্ট্যগুলো যদি বোঝায় দেন।
এক ফোঁটা লাভি কম্বল নাই, কানে দেখেন চার আঙ্গুল একটা কানে পাতা।
মূলত যেটা দেখবে সেটা হচ্ছে নাভি কম্বল কোনো কিছু নেই এবং মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে।
জি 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 জি
মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত, কান দুটা ছোট।
গর্ত।
দাঁত বয়স কয়টা?
জি আর চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, চারটা বান দেখেন দর্শকের।
দাঁত বয়স চারটা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি সঙ্গে বাচ্চা আছে, জার্সি মেয়ে বাচ্চা হয়েছে।
সঙ্গে কি বাচ্চা? জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাবে।
জি বাচ্চার লাভই পড়ে না এখনো, বাচ্চার বয়স আজকে দশ দিন।
বাচ্চার বয়স দশ দিন।
জি,
দশ দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
সারাদিনে আঠারো লিটার টানতি, যেটা আশা করি বিশ লিটার থাকবে ভাই।
আঠারো লিটার দুধ এখন আপনি টানতেছেন, তবে দুধে গ্যারান্টি দেবেন কত লিটার?
বিশ লিটার গ্যারান্টি দেবো।
বিশ লিটার দুধের গ্যারান্টি। কতদিন পর আসলে বুঝে নিতে পারবে?
তা দুয়ের থেকে তিন দিন আসলেই বিশটা গ্যারান্টি দেবো, কিন্তু এই অবস্থায় নিলে আঠারোটাই গ্যারান্টি।
আজকাল যে কোনো ক্রেতা আপনার খামার আসলে আঠারো লিটার দুধ দহন করে নিতে পারবে, তবে দুই থেকে চার দিন পর আসলে এই খামার থেকে একদম বিশ লিটার দুধ দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি হ্যাঁ পারবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
গায়ে বাচ্চা সুস্থ এবং থাকবে তো শান্তশিষ্ট গ্যারান্টি।
খুব ঠান্ডা, চারটা ধার বান দেখায় তো বলে এর উপরে জার্সি গরুর বান হয় না।
ভিডিওর মাঝখানে আমরা একদম এ টু জেড দেখাই দিচ্ছি, তারপর আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন।
হুম পারবে।
ভিডিওর শুরুর গাভী থাকতেছে জার্সি গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার।
জি,
দাম রাখছেন কেমন?
এটা বেশি একটা আহামরি রেট দেবো না, ভালো জিনিস যে যেখান থেকে কিনবে টাকা দিয়ে কিনতে হবে ভাই। এটা রেট পড়বে ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা।
জি অবশ্যই দুই লক্ষ সতেরোতে বাচ্চা সহ জার্সি গাভী দুধের গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার।
জি,
দরদামের তো আবার সুযোগ হবে কি?
আমি এক দামে বিক্রি করি ভাই, সম্মানই করা যাবে আর কি।
একই দাম, দরদামের সুযোগ নেই, শুধু শামীম ভাই যতটুকু সম্মানে করবে ঠিক ততটুকু পাবেন।
জি
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
হুম দেখেন,
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লালচে কালো, এটা কি জাত মানে ভাই?
এটাও জার্সি গাবি ভাই।
গাভীর জাত মান জার্সি, বাঘাবাড়ির জার্সি হবে।
জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
মূলত বৈশিষ্ট্য যেটা সেটা হচ্ছে কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
জি, দর্শক দেখলেই বুঝতে পারবে, দর্শকের জাত চিনানো লাগবে না।
দাঁত বয়স কয়টা ভাই?
এটা দুইটা দাঁত সবে মাত্র হচ্ছে।
দাঁত বয়স মাত্র দুইটা।
জি, বাচ্চাটা হয়েছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আছে জার্সির পেটের থেকে।
জি, বাচ্চার বয়স আজকে তেরো দিন।
বাচ্চার বয়স তেরো দিন এবং গাভীর অরিজিনাল বাচ্চা কিনা একদম বাটে লাগায় দেখায় দেওয়া হচ্ছে।
জি, দর্শক দেখলেই বুঝতে পারবে,
বাচ্চার বয়স কতদিন বললেন?
তেরো দিন।
তেরো দিন।
জি, ক্লিয়ার ভাই।
দুধ ক্লিয়ার নেমে গেছে তো? পাচ্ছেন কেমন?
এই গাভীটার থেকে দুই বেলা আপনার সতেরো লিটার দুধ থাকবে সারা বাংলাদেশ। মুখের দুধ না, গাভীর থেকে দোয়া নিতে হবে।
সতেরো লিটার দুধ, গ্যারান্টিও তো সতেরো লিটার।
হ্যাঁ, গ্যারান্টি মানে কি একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
অবশ্যই যারা কিনবে, যেহেতু আপনি দুধের কথা বলছেন, বাচ্চার বয়স হয়ে গেছে, খামার এসে দহন করে নেবে, তবে গাভী কি শান্তশিষ্ট হবে?
জি জি, খুব ঠান্ডা ভাই, এখন যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করে নিতে পারবে।
তারপরে আমরা পরপর দুইটা গাভী দেখাচ্ছি, একদম ধারবাটগুলো দেখাই দিচ্ছি।
দেখেন, এই দেখেন খুব ধারবান, এই দেখেন, দেখছেন
মার্শাল্লাহ ধারবাট একটা একদম ক্লিয়ার, ওইগুলো দেখি, দুইটা সামনের দুইটা দেখি, তিনটা ওই পাশের ওইটা যেটা বাচ্চা খাচ্ছে,
খুব ধারবান, এই দেখেন, দেখছেন দেখছেন একবারে পাইপ ভাই, পাইপ, এই দেখেন পাইপ, দেখছেন
চারটা ধারবাট মার্শাল্লাহ একদম ক্লিয়ার এবং ধারবাটগুলো দেখার মতো, গাভীও একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর ভাই। জি জি জি,
দুধের গ্যারান্টি থাকবে একদম বাটা সতেরো লিটার।
আঠারো সতেরো লিটার দুধের গ্যারান্টি। জি
পরপর দুইটি পাচ্ছে একই কালার প্রিন্টের জার্সি গাবে এবং
জি জি জি, আজকে জার্সির মেলা ভাই, অদাতে জার্সিও আছে আজকে আমাদের।
অদাঁতের জার্সি তিনটাই দেখাবো আজকে জার্সি।
জি, তিনটাই জার্সি।
দাম রাখছেন কেমন এটা ভাই?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই যদি নেয় একই দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর একই দাম পাচ্ছে বাচ্চা সহ জার্সি, দুধের গ্যারান্টি পাচ্ছে সতেরো লিটার।
জি জি না ভাই, সুযোগ নাই ভাই, একদম।
দরদামের সুযোগ হবে শামীম ভাইয়ের এক দাম, কোনো দরদামের সুযোগ নেই।
জি জি এটা বকনা কিনতে গেলেও ভাই আপনার মনে করেন যে এক লাখ তিরিশের নিচে পাওয়া যায় না ভাই।
সেক্ষেত্রে যে ক্রেতা নেবে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি পারবে।
সাইড করে দেন, সর্বশেষ তিন নাম্বারটা দেখাই।
দেখেন
শামীম ভাই আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে লাল, কালো, হালকা সাদা। তিনটি গাভী দেখাচ্ছি, প্রায় তিনটি গাভী একই সামের এবং কালারগুলোও দেখতে একই, তবে এটা খালি একটু সামান্য একটু সাদা আছে। এটা কি জাতমানের?
এটা হালকা মিক্সার আছে ভাই, ফিজিয়ানের সাথে জার্সির মিক্সার আছে।
জার্সি এবং ফ্রিজিয়ানের হালকা মিক্সড। দাঁত বয়স কয়টা?
জি দাঁতই হয় নাই ভাই এখনো।
এখনো দাঁত বয়স হয়নি।
না, এটা বাচ্চা দেশে আপনার বকনা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
ও দাঁতে আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা বাচ্চা দেশে প্রথম বাচ্চা ভাই, দাঁত হয় নাই,
ও দাঁতে গাভীর বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ ভালো গরুদের বাচ্চা। বাচ্চার বয়স আঠারো দিন।
বাচ্চার বয়স আঠারো দিন। জি ক্লিয়ার আছে ভাই।
দুধ ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এটার বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
বিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি
যারা কিনবে, তিনটি দেখাচ্ছে আজকে বাচ্চা সহ গাভী, তিনটি থাকতেছে জার্সি গাভী, এক কথা জার্সির মেলা। এবং তিনটির সঙ্গে থাকতেছে, দুইটির সঙ্গে ছিল তো বকনা বাচ্চা, একটির সঙ্গে থাকতেছে ষাঁড় বাচ্চা।
জি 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 বিশ লিটার গ্যারান্টি এটা।
এটার দুধের গ্যারান্টি দিবেন বিশ লিটার।
জি এটা কোনো দরদাম হবে না, এটা একই দাম পড়বে যে দর্শক ভাই লিখ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম।
এটার দাম রাখছেন কেমন? যে এক লক্ষ পঁচাশি হাজারের বাচ্চা সহ জার্সি দুধের গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার।
বিশ লিটার ভাই, না কোনো সুযোগ নেই ভাই।
দরদামের কোনো সুযোগ নেই। তিনটি যেহেতু দেখাচ্ছি জার্সি গাভী, তিনটি একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
তিনটা একসঙ্গে নিলে আপনার গাড়ি ভাড়াটা সারা বাংলাদেশ রাখাল খরচ, গাড়ি ভাড়া ফ্রি।
দরদামের পরে তো দরদামের পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফ্রি পাচ্ছে।
জি জি
তিনটি জার্সি গাভী, তিনটির সঙ্গে পাচ্ছে বাচ্চা।
বাচ্চা সহ ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven one nine eight seven eight zero one five, এটাই।
যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি আপনার খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি আছে, জি পারবে।
শামীম ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।